আমরা এগুলো করতে পারি। এছাড়া হাইড্রোপনিক সিস্টেমে চাষ করা, মানে জল জলের মধ্যে চাষ করা, এরকম বিভিন্ন রকম মেথড এসে গেছে। আজকে ইসরায়েল, যেখানে মরুভূমি প্রায়, যেখানে জমি ছোট্ট একটু জমি, তারা ভার্টিক্যাল গার্ডেনিং করে ফেলছে, করে নিয়ে তারা তারা তাদের চাষ করছে। তাহলে এগুলো তো মানুষের ইচ্ছা শক্তি আর একটু বিজ্ঞানকে কাজে লাগানো, তাহলে কিন্তু করা যায়। এই হচ্ছে ব্যাপার। তোমরা বলো। হ্যাঁ ওঠো।
বলছি, আপনি আমাদের মাঠের ওই কোচিংয়ের ব্যাপারটা বললেন, তো আমাদের মাঠে অনেক ছেলেপেলে ফুটবল খেলে, আপনি হয়তো যাওয়া আসায় দেখেছেন। কোচিংয়ের অভাবে অনেক ভালো ভালো ছেলে ভালো জায়গায় পৌঁছাতে পারে না। তো ওই প্রচেষ্টাটা যদি করেন খুবই ভালো হবে। আর একটা প্রস্তাব আমি একটু রাখছি, আমাদের ক্লাবের পাশেই একটা ছোট্ট জমি আছে, তিন চার কাঠা মতো হবে। ওখানে যদি একদম খুদে বাচ্চাদের জন্য একটু স্লিপার, একটু দোলনা, এগুলোর একটু ব্যবস্থা করা যায়, আমার মনে হয় বাচ্চা, একদম বাচ্চা যারা মাঠে আসে বল নিয়ে হয়তো দৌড়াদৌড়ি করে, ওইগুলো থাকলে আরও বেশি বাচ্চারা আসবে।
এগুলো সব হবে, ধীরে ধীরে হবে, একদিনে হবে না। আজ বলে হবে না, তার কারণ হচ্ছে যে ফান্ডিংয়ের ব্যাপার তো, ব্যাপারটা কোথা থেকে হবে? ধরুন এখানে আমি আমি যদি আমার মেম্বারদের বলি যে ওখানের জন্য ওটার জন্য পঞ্চাশ হাজার টাকা খরচা হবে, মেম্বাররা এক্ষুনি রেজুলেশন পাসই করবে না, নাকচ করে দেবে। এগুলো সত্যি কথা বলবো, চুরি চামারি করে করছি না, না আমি বেসিক কনসেপ্টটা বুঝিয়ে দিচ্ছি। ধরুন আমার ওখানে পেপার ব্লক বানানো হচ্ছে, আমি একটা ফর্মা কিনে নিয়েছি, আমি পাঁচখানা বেরিয়ে গেল ওখান থেকে বেঞ্চ, জানতেই পারলো না কেউ। কিন্তু যদি বলি পাঁচখানা বেঞ্চ আমি পাশের ক্লাবকে দেবো, বলবে না এখন এসব দিতে হবে না, আমাদের ফান্ড শর্ট আছে, বলে রেজলিউশনই পাস হবে না। কিন্তু পাঁচটা বেঞ্চ আমি আপনাকে এক্ষুনি বানিয়ে দিয়ে দিতে পারি। ঠিক সেইভাবে ওইভাবেই আর কি, যে আমি যদি এখানে বলি যে ওখানে দোলনা লাগাতে হবে, এ লাগাতে হবে, কিচ্ছু না। কিন্তু আমি যদি মিলনদাকে, মিলনদা ওই টুকরো টাকরা দিয়ে একখানা দোলনা বানান, ওখানে বসিয়ে দিয়ে আসেন, এক্ষুনি হয়ে যাবে। সুতরাং গেলে ধীরে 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 মাথায় সব আছে। দেখবেন একটা, দেখবেন একদিন দোলনা লাগিয়ে দিয়ে চলে এসেছি, করে রং টং করে লাগিয়ে দিয়ে আসবো, টুকরো টাকরা যা পড়ে থাকবে, এত স্ক্র্যাপ পড়ে থাকবে, তাই দিয়ে একখানা সুন্দর দোলনা বানিয়ে ফেলবো, বানিয়ে ফেলে লাগিয়ে দিয়ে আসবো, হয়ে যাবে। এগুলো তো খুব কঠিন ব্যাপার না, খুব সামান্য ব্যাপার, এবং গ্রামের উপকারে আসবে, সেসব অবশ্যই আমরা করব। এগুলো বিরাট চাহিদাও নয়, এগুলো চাহিদা নয়, এগুলো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আপনি না বললেও হয়তো আমরা একদিন করতাম।
তোদের নিয়ে তো আলোচনা সবাই বসছে।
এই তুলি কোথায় গেল?
ওই তুলি তুলি আই পড়ছে।
কি হলো, সব সাউন্ডলেস কেন? বলো তোমরা একটু আমাদের প্ল্যান দাও, যে প্রস্তাব দাও যে এগুলো এগুলো করা যেতে পারে, এইভাবে আমরা ভাবতে পারি। হ্যাঁ, এই চা দিলে না ওখানে গ্লাস আর বিস্কুট দিয়ে গেলে। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা বন্ধ রাখ, এগুলো কেটে দে, এগুলো কি হবে।